আবারও চলে এলাম Neesath's Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। তো রেসিপিটি খুবই সুন্দর, দেখতে তো লাগছে, টেস্টও নিশ্চয়ই এত সুন্দর হবে। তো সকাল সন্ধ্যের যে জলখাবার বা টিফিন যাই বলো, সেটা খুবই সুন্দর, স্বাস্থ্যকর এবং ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এগুলো বানিয়ে নেওয়া যায়। আমি একটা বড় বাটি নিয়েছিলাম, নিয়ে আমি 3 চামচ চালের আটা দিয়ে দিলাম। খুব কুচানো, ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি আমি আলু আর গাজর কুচানো, ধনিয়া পাতা কুচানো দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, ধনিয়া আর যে মরিচের গুঁড়া, লবণ, বেকিং সোডা, ছোটো চামচের 3 চামচ চিনি দিলাম আর কুচানো কাঁচা লঙ্কা দিয়ে আমি সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলো এবার উষ্ণ গরম জল আমি দিয়ে দেব, তবে একেবারে সব দেবো না, অল্প অল্প করে দিয়ে আমি এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিলাম। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তৈরি করতে হবে ব্যাটারটা। দেখো আমি কীভাবে নাড়িয়ে চাড়িয়ে তৈরি করছি। ব্যাটারটা ঠিক এরকম গাঢ় করতে হবে। ব্যাটারটা ঠিক এইভাবে তৈরি করতে হবে। এবার গ্যাসে একটা অ্যাপে প্যান বসিয়েছি, বসিয়ে আমি একটু সাদা তেল সবগুলোতে আমি দিয়ে একটু ব্রাশ করে নেব। নিয়ে অল্প অল্প করে আমি চামচ দিয়ে ওই অ্যাপে প্যানে ওই গোলাটা দিয়ে দিচ্ছি, ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢাকা দিয়ে 5 মিনিট রাখবো। 5 মিনিট পরে আমি এগুলোকে একটা ছুরি দিয়ে আবার উল্টে উল্টে দিচ্ছি। তবে দেখো খুব সুন্দর কালার এসছে, দেখতে খুব সুন্দর হয়েছে। সবগুলো উল্টে দিলাম, দিয়ে আবার একটু ঢাকলাম। আবার 5 মিনিট পরে আমি দেখব খুব সুন্দর হয়েছে। উল্টে দিয়ে এবার একটা ছোট চামচ দিয়ে আমি সবগুলো তুলে নেব। সবগুলো একে একে তুলে নিচ্ছি। একে একে আমি সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। তো আমি এখন এইভাবে পরিবেশন করব। সকাল বা সন্ধ্যের জলখাবার বা টিফিন যাই বলো, খুবই সুন্দর একটা মজাদার একটা টিফিন। তো আপনারা খুব সহজেই এটা বানিয়ে খাওয়া যায়। সামান্য কিছু উপকরণ দিয়েই আপনারা এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে সবাই বেশি বেশি করে একটু কমেন্ট, শেয়ার, লাইক দেবেন। আর নূতন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।